প্রযুক্তির প্রতিনিয়ত অগ্রগতি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। এবার এমন একটি উদ্ভাবন সামনে এসেছে যা মানুষের দৃষ্টিশক্তিকে সুপারভিশনে রূপান্তরিত করতে সক্ষম। বিজ্ঞানীরা এমন এক ধরনের কন্টাক্ট লেন্স তৈরি করেছেন যা অন্ধকারেও বিড়ালের মতো দেখতে সাহায্য করবে। অন্ধকারে দেখার যন্ত্র বলতে এতদিন রাতের চশমার কথাই বোঝানো হতো। তবে চীনের ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির গবেষকরা উদ্ভাবন করেছেন এক ধরনের কন্টাক্ট লেন্স, যা ব্যাটারি চালিত কোনো যন্ত্র ছাড়াই ইনফ্রারেড আলো শনাক্ত করে দৃশ্যমান আলোর রূপে রূপান্তরিত করতে পারে। গবেষণাপত্রের প্রধান লেখক অধ্যাপক তিয়ান শুয়ে জানান, এই প্রযুক্তি মানুষের দৃষ্টিশক্তির সীমা বাড়িয়ে গোপন বার্তা পাঠানো, নিরাপত্তা কার্যক্রম, উদ্ধার তৎপরতা এবং তথ্য সুরক্ষার মতো ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ব্যবহারযোগ্য হতে পারে। মানুষ সাধারণত তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলো দেখতে পারে, তবে এই লেন্স আটশো থেকে ষোলোশো ন্যানোমিটার পর্যন্ত নিয়ার ইনফ্রারেডে আলো শনাক্ত করতে পারে। এতে ন্যানোকণার মাধ্যমে ইনফ্রারেড তরঙ্গকে দৃশ্যমান রঙে রূপান্তরিত করা হয়, যা ব্যবহারকারীকে অন্ধকারেও স্পষ্ট দেখার ক্ষমতা প্রদান করে। পরীক্ষামূলক ব্যবহারে দেখা গেছে, এমনকি চোখ বন্ধ থাকলেও এই লেন্সে স্পষ্টভাবে দেখা যায়। অধ্যাপক শুয়ে জানান, ইনফ্রারেড আলো চোখের পাতার ভেতর দিয়ে প্রবেশ করতে পারে, যা দৃশ্যমান আলোর ক্ষেত্রে সম্ভব নয়। ফলে চোখ বন্ধ থাকলে সংকেত আরও ভালোভাবে বোঝা যায়। গবেষকরা জানিয়েছেন, ভবিষ্যতে এই প্রযুক্তি বর্ণান্ধ ব্যক্তিদের জন্য সহায়ক হতে পারে। ইনফ্রারেড আলোকে দৃশ্যমান রঙে রূপান্তরিত করে বর্ণান্ধদের জন্য অদৃশ্য রঙগুলো দৃশ্যমান করে তোলা সম্ভব। এই উদ্ভাবনকে আরও উন্নত করতে গবেষকরা অপটিক্যাল ও উপাদান বিজ্ঞানীদের সঙ্গে কাজ করার পরিকল্পনা করছেন। গবেষণা নিবন্ধনটি ইতিমধ্যে বিজ্ঞান সাময়িক সেলে প্রকাশিত হয়েছে। অন্ধকারে বিড়ালের মতো দৃষ্টিশক্তি নিয়ে মানুষের জীবনধারায় কি বিপ্লব আসতে পারে, সেটাই এখন দেখার অপেক্ষায় বিশ্ব।